অপরা তখন নয় বছর, স্বভাবে খানিকটা বোকা। কোথাও থেকে যেন ছুটে এসে বলল, অয়ন ভাইয়া, আমি তোমাকে বিয়ে করব। বন্ধুরা পাশেই ছিল, শুনতে পাইনি। শুনে ফেলে রক্ষা নেই। আমি ভাবছি এইটুকু মেয়ে বলে কি। নিচু হলাম। আশেপাশে বন্ধুরা আছে বিদায় ফিস ফিসে বললাম, আমাকে বিয়ে করবি? হুম। সহজ সরল উত্তর। আগ্রহ জাগে। একটু দূরে সরিয়ে আনলাম ওকে। অপরার এক বদ অভ্যাস রয়েছে, নখ কামড়ানো, যা আমার বিরক্ত করে। টেনে সরিয়ে দিলাম হাতটা। ফের মুখে তুলতেই চোখ রাঙালাম। এবার দমে গেল। নর্মভদ্র বাচ্চাদের মতো করে তাকালো। গাল দুটো ফোলা ফোলা, দেখলে আদর করতে ইচ্ছে করে। আগ্রহ ধরে রাখতে পারছি না। আমাকে কেন বিয়ে করবি? তোমাকে বিয়ে না করলে আমি খেলতে পারবো না। খেলতে পারবি না? ও মা, বিয়ের সাথে খেলার কি সম্পর্ক? ছোট্ট অপরা হাত উঁচু করে ইশারা করলো। দেখলাম আমাদের পাশের বাড়ি নীলাকে হাসছে মুখ টিপে। বিষয়টা বুঝতে পারলাম, সমবয়সী নই আমরা, তবে একসাথে খেলতাম আগে, এখন কথা অবধি হয় না। এমনটা হলো আমি স্কুল বদল করার পর। দু বছর আগে ক্লাস নাইনে ভর্তির সময় বাবা স্কুল চেঞ্জ করে দিলেন, কারণ সেই স্কুলে বিজ্ঞান বিভাগ নেই। তখন নীলা সেভেনে পড়েছে। এরপর গত দু বছরে আমাদের কথা হয়নি। কেন হয়নি জানি না, হয়তো চোখের আড়াল হলেই মনের আড়াল হয়ে গিয়েছিলাম। তবে দু বছর পর আজকে ঘটনার মনটা কেমন করে উঠল। আমার সতেরো বছরের হৃদয় দহনটুকু আরও বৃদ্ধি পেল। তবু সাহস করে কথা বলা হলো না। আর তারপর কেটে গেল অনেকগুলো বছর। এখন আমি অনার্স শেষ বর্ষের। ভালোই চলছে পড়াশোনা। একই সাথে যেটা বেশি চলছে তার নাম হলো দহন, ছটফট কিংবা চিত্রচেরা আবেদন। হৃদয় মাজারে একটা ফুল ফুটেছে, সেই ফুলের নাম নীলা। গল্পটা এখান থেকেই শুরু। অপরা এবার কলেজে উঠেছে। হইচই চলছে বাড়িতে। সবাই ভেবেছিল এই বুঝি পা ফসকে যাবে ষোড়শী অপরার। রেজাল্ট দেওয়ার আগ মুহূর্ত অবধি প্রায় সকলেই সান্ত্বনা দিচ্ছিল, মন খারাপ করিস না রে অপরা, এবার চাঁদ না উঠলেও সামনের বছর ওই যে চাঁদ উঠবে না, এর কথা তো সত্য নয়। কেউ কেউ বলল, এটা কোনো বিষয় নাকি? দেখলি না কি সব ভাইরাল হলো? কত বছরের পর বছর পড়াশোনার পেছনে লেগে থেকে শেষ উত্তীর্ণ। তাছাড়া আদু ভাইও তো সর্বশেষ প্রমোশন পেয়েছিল, তুইও পাবি।
এসব নানান জল্পনা কল্পনার মাঝে অপরা চুপ, শুকনো তার মুখ। অনয় বসেছিল ফোন নিয়ে। রেজাল্ট পাওয়ার সাথে সাথে জানালো সকলের সম্মতি। তাদের বোকা ব্রেন গোবর বোঝাই থাকা অপরা নাকি পাশ করেছে। শুধু কি পাশ, একটু যেন এই গ্রেডটা মিস হয়ে গেল। হরেক রকমের মিষ্টি আনা হলো, পুরো বাড়িটা এখন অপরার কবজায়। এত সময় চুপ ছিল রেজাল্টের টেনশনে, এখন ফুরফুরে তার মেজাজ। একটু নাচতে পারলে শান্তি মিলত। পাড়ার কাকিমাদের নাকের ডগার সামনে দিয়েই কোমর দুলিয়ে চলতে ইচ্ছে হচ্ছে, তবে সে ইচ্ছে পূরণ হলো না। দেখতে দেখতে অপরার কলেজে অ্যাডমিশন হয়ে গেল অয়নের কলেজে। অয়নের কলেজ আর ভার্সিটি একসাথেই। একটুর জন্য সিট পেল অপরা। নাক ছুঁই ছুঁই বলা চলে। ওর রোল হলো সবার শেষে। এই নিয়েও এক বিস্তার হাসি ঠাট্টা। অপরা তখন চুপ, মাঝে মাঝে নাক ফুলায়, ক্ষোভ থেকে নয়, বরং এ ওর সহজাত। জুনিয়রদের নবীন বরণে কী পড়বে এই নিয়ে দ্বিধা পড়ল চব্বিশ বছর বয়সী টকবগের যুবক অয়ন। একের পর এক পাঞ্জাবি সরিয়ে রাখছে, কোনটা মিলাতে পারছে না। চা দিতে এসেছিল অপরা। অয়ন খেয়াল করল, শোন এদিকে আয় তো। অপরা এগিয়ে এলো, মুখটা রাখলো ফুলিয়ে। তা দেখে অয়ন বলল, প্যাঁচার মতো তাকিয়ে আছিস কেন? আজ না তোর নবীনবরণ? হুম, যাবি কখন? সেজে গুজে বের হতেই তো তিন ঘন্টা। এই তো যাচ্ছি। পাঞ্জাবিগুলো দেখে রাগ হচ্ছে অয়নের। সে বলল, দেখ তো কোনটাতে আমার বেশি মানাবে, I mean খুব হট লাগবে, মেয়েদের লাইন যেন লাগে। মাথা ঝাঁকালো অপরা। একটু লক্ষ্য করেই একটা সি গ্রিন কালারের পাঞ্জাবি বের করলো। ভীষণ সুন্দর এটা। অয়নের দিকে বাড়িয়ে দিতে দিতে বলল, এটা আপনাকে খুব ভালো মানাবে। হেসে ফেলল অয়ন। অপরা অবশ্য এর কারণ জানে না। সে ঠায় দাঁড়ানো, কিছুই বোধগম্য হলো না। দেখল দু একবার নাড়াচাড়া করে পাঞ্জাবিটা রেখে দিয়েছে অয়ন। তোর চয়েস কি রে? ব্র্যান্ড সেন্স দেখছি খুবই খারাপ। অপরা কথা বলল না, সে মুখ গোমড়া করে চলে এলো। ঘটনাটা দিনের মধ্যেই ভাগে। নতুন বান্ধবীরা খুব রিয়াক্ট করলো শাড়ি পরার জন্য। অপরা নিজেও শাড়ি পছন্দ করে বেশ, সময় কম। চটপট শাড়িটা আয়রন করলো সে, তারপর রেডি হলো পাঁচ মিনিটে। চোখের নিচে হালকা কাজল আর ঠোঁট রাঙালো হালকা রঙের। গায়ের রঙটা অধিক সুন্দর হওয়ায় বেশি প্রসাধনী দরকার হলো না।
একটু মাস্কারা দিতেই চোখে পাপড়িগুলো কেমন বড় দেখায়, পুরো মুখে নকশাই বদল। নীলা ভার্সিটির সেরা সুন্দরীদের একজন, নিজেকে সাজাতে পছন্দ করে। দেখলেই মনে হয় ইস কি গোছানো মেয়েটি। সাথে আফসোসও হয়, অমন সুন্দর মেয়ে নাকি প্রেম করে না। বিশ্বাস করা যায় কি আদৌ? যায় না। তবে এমনটা হয়েছে। একুশ বছরে এই যুবতী এখনও সিঙ্গেল ট্যাগ নিয়ে ঘুরে ফিরে। নীলাকে প্রপোজ করা প্রতিটি ব্যক্তির হৃদয়ে হাতে করে প্রত্যাখ্যান হয়ে বাড়ি ফিরেছে। জুনিয়র ছেলেগুলো হা হয়ে দেখে। মাঝে সাঝে শোনা যায় আফসোসের সুর, সিনিয়র আপুরগুলো এত সুন্দর হয় কেন? কপাল পোড়া। প্রতিবারের মতো আজও সেটা কানে এলো নীলার। হেসে জবাব দিল, প্রায় সকলেরই কপাল পোড়া। জুনিয়রদের জন্মগত ক্রাশ হয় সিনিয়র, আর নিজের ক্লাসে মেয়েগুলো ওদের কাছে পেতনি, তাই আর প্রেম হয়ে ওঠে না। শেষমেশ কপালে হাতে আফসোস করতে হয়। শেষ বাক্যে নীলার ঠোঁটটা একটু বেশি প্রসারিত হলো। জুনিয়র ছেলেগুলোর বুকে বা পাশে হাত, মনের ভিতর ঝড় তুলে দিল সিনিয়র আপুর কণ্ঠটা। আয়ন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, নীলা এত লেট হচ্ছে কেন? মেয়েটি আজ আসবে তো? এই যে দু মাইল দূরে গিয়ে ফুল আনলো, টকটকে তাজা গোলাপ। এসব তো বৃথা যাবে। তবে মনমরা হয়ে এলো, বসলো শব্দহীন। নীলা যখন আসে তখন একটা কাছাকাছি, প্রায় আধ ঘন্টা লেট। বুকের ভিতর উত্তেজনা কাজ করছে। নীলার কলেজ ছিল ভিন্ন, তবে ভার্সিটি এক। গত দু বছরে একটা সাধারণত বন্ধুত্ব হয়েছে, যেমনটা ছিল সেই ছোট্ট সময়ে। অয়নের হাতে ফুল দেখে নীলা বলে, গোলাপ স্পেশাল কিছু? বিলম্ব করতে চায় না অয়ন, সরাসরি বলো, I love you নীলা। মুক্ত ঝরার মতো হাসি ঝরে নীলার। এতে অয়নের ভয় হয়, মেয়েটি ওকে ফিরিয়ে দিবে না তো? বন্ধুরা গভীর দৃষ্টিতে তাকিয়ে টান টান উত্তেজনা। এই বুঝি প্রত্যাখ্যান হবে শত নারীর ক্রাশ অয়ন। অথচ ঘটনা ঘটল উল্টো। নীলার ব্যাগ থেকে ফুল বের করে বলল, আমিও ভালোবাসি অয়ন। চারপাশ থেকে আওয়াজ আসতে লাগলো, সকলে বাহবা দিচ্ছে। অয়ন এতটা আশা করেনি, তবে এটা কনফার্ম ছিল নীলার মনে ওর জন্য সফট কর্নার আছে। পুরো দুপুরটা একসঙ্গে কাটালো ওরা। নবীর বরণ হলো বিকেলে। অন্যদিকে বন্ধুদের যন্ত্রণা হাজার খানি ছবি তুলছে অপরা। মানুষ ইদানিং ছবি তোলার জন্য ব্যাকুল। ফেরার পথে অপরা দেখল অয়নের বুকে মাথা গুজে আছে নীলা। লজ্জা লাল হয়ে এলো মুখটা। অয়ন ভাইয়া নীলাপুর সাথে প্রেম করছে? অয়নের ফিরতে লেট হলো, বাড়ির সবাই তখন ঘুমিয়ে জল।
অপরা নাম্বারে কল করলো সে। দুবার কল করার পর ফোন রিসিভ করলো মেয়েটি। ঘুমে জড়িয়ে আসছে কণ্ঠ। হ্যালো অপরা, ফোন ধরছিস না কেন? দরজা খুলে দে যান, আমি বাইরে দাঁড়িয়ে। কোন দরজা? ঘুমে ঘুমে জবাব দিল অপরা। আর এতেই অয়নের রাগ বেড়ে হলো আকাশ চুম্বক। ঠাটিয়ে মারব গালে। বললাম না বাইরে দাঁড়িয়ে দু মিনিটের মধ্যে নিচে নামবি। কিছুটা সজাগ হলো অপরা। অয়না ভাই এত রাতে? তখনই মনে পড়ল নীলাপুর সাথে দেখছিল আজ, হয়তো ঘোরাঘুরি করে ফিরতে লেট হলো। হাই তুলে অপরা, হাই তুলে অপরা চোখে ঘুম সরিয়ে বেরিয়ে আসে। অয়ন সবে ফোন তুলেছে, মেজাজ গরম। অমনি করে কলা পসিবল গেটে খোলা শব্দ এলো। অপরা জুবুথু হয়ে দাঁড়িয়ে। অয়ন বলল, এতক্ষণ লাগে কাচুমাচু করছে অপরা। অয়ন ভুরু নাচিয়ে শুধালো, কোথায় ছিলি? আমার ঘরে ঘুমিয়েছিলাম। তুই ঘুমিয়ে থাক, যা দরজা লাগা, গরম লাগছে, সাথে পেটের ক্ষুধা। শার্টের বোতাম খুলতে খুলতে অয়ন বলল, খাবার গরম কর, ক্ষুধায় পেটের ভিতর দৌড় প্রতিযোগিতা চলছে। বিনা বাক্য খাবার গরম করে এনে দিল অপরা। অয়ন হাত মুখ ধুয়ে এসে বসল। ভাত বাড়ার সময় অপরা বলল, ডালের সাথে লেবু দিব নাকি আচার? ফোনে কিছু করছে অয়ন, খুব সম্ভবত চ্যাটিং। অপরা ফের বলল, অয়ন ভাইয়া আচার খাবেন নাকি লেবু? আচারই দে। বয়াম এনে দিয়ে চলে যেতে নিল অয়নের গলা ওই, হুম, এগুলো কে সরাবে? বস, খাওয়া শেষ হলে যাবি। এবার রাগ হলো অপরার। লোকটা পেয়েছে কি মগের মুল্লুক নাকি শ্বশুর বাড়ি? অনিচ্ছা থাকা সত্ত্বেও বসতে হলো তাকে। অয়ন খেল সময় নিয়ে দু একবার এটা সেটা এনে দিতেও হলো। ঘুমের ঢলে যাচ্ছে অপরা। অয়নের ধমকে উঠে দাঁড়ালো, শটান হয়ে রইল কিছু সময়। নিজের প্লেট অবধি নিল না অয়ন। হাত ধুয়ে এসে সোজা নিজের ঘরে পথে চলে যাচ্ছে। এদিকে অপরা হতবুদ্ধি হারিয়ে ফেলার উপক্রম। অয়নের এটো প্লেটের দিকে তাকে ওর মনে হলো ছেলেটা বুয়ার মতো খাটালো তাকে।